সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। এখন বাজছে সকাল 6টা। তো আজ সকাল সকাল একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের ব্লগ ভিডিওর শুরুতে প্রথমেই গণদীপ বাবু 5টার সময় আজকে ঘুম থেকে উঠে গেছে, দিয়ে আজকে সবাইকে ডেকেছে, আমাকেও ডাকতে গেছে পিচি পিচি করে। দিয়ে যে নিজে এখন আমার কোলে আছে, কোলে নেই, ও যা ছুটছে, বাইরে নামিয়ে দেওয়া হয়েছে, যে স্যান্ডেল জুতো পরে নামিয়ে দেওয়া হয়েছে। শুধু এই দিক এদিক থেকে পুরো ওই রাস্তা ধার পর্যন্ত, আবার রাস্তা ধার থেকে এদিক পর্যন্ত ওই করছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, অবশ্যই সাথে থেকে আজকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো চলুন, এটা আমি দাও, এটা আমি দাও। ও সবাই তো সকালে কাজ নিয়ে ব্যস্ত, ওইদিকে বাবাও ওইদিকে টোটোটাকে ধুয়ে পরিষ্কার করে আবার এইদিকেও এসেছে জল দিতে আছে। এই যে গজু বাবু ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করছে। এদিকে জেঠিমা বাড়ি ঝাড় দিচ্ছে আর মা এদিকে গোবর নিচ্ছে চালা লাতা দেওয়ার জন্য। মা গো বলছে না না, মানে এইখানে রান্না হয় যে, তাই বলছে না না। দেখো দেখো রান্না করতে বসেছে, দেখো
হাত দেয়নি, হাত দিলে ছিলকায় পড়ে
লাফা দেবো নি, আমি রান্না করছি।
কাঠ।
হাত দেয়নি, ছিলকায় হাত দিলে।
সে পরে রান্না করো, আমি লাফা দিই যা।
ভাত করছে নাকি? ভাত করছে নাকি?
আবার পায়েসের পরে।
আর বৌদিও ওইদিকে সকালবেলায় বাসন ধোয়াধুয়ি করছে। কি ধরেছে, কি ধরেছে, কি ধরেছে? পাপায়া, পাপায়া কোথায়? পাপায়া কোথায়? এটা কত বড় হয়েছে, কত বড় হয়েছে পাপায়া? এই চল চল বই পড়বি, চল চল বই পড়বি, চল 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 বই পড়বি, চল তুই বই পড়বি, চল চল চল। গোলাপ গাছগুলোই কিন্তু বেশ ভালোই ফুল ফুটেছে। বৌদি তো বললো যেটা, যে শীতকালে ফুল ফোটার করে না তা না করে এখন গ্রীষ্মকালে বেশি ফুল ফুটছে। এদিকে গণদীপের খাবারও চলে এসছে, ছাতু গুড়, সকালবেলার খাবার।
এমনি সবাইকে ডাক, চা ফুটে গেছে, চা এবার আমি কাপে কাপে ঢালছি, ছেঁকে ছেঁকে দিচ্ছি, তুই দিয়ে দেখ একে।
তাড়াতাড়ি, নাহলে বলবে না এটা জেঠুর আর এটা গজু।
এই চা খাবি আয় গজু, বাবা একটা লাও, ওটা গজুর হাফটা
গজু।
नहीं, आप
নিয়েছে। গজুর একটু চা কমিয়ে দাও, সে হাফটা নিয়েছে। সকাল থেকে মা শুরু করেছে এদিকে ঘর বাগাবাগি। ঘর বাগা বলতে বাথরুমগুলোতে তো এখন জিনিসপত্র রাখা হচ্ছে, সেইগুলোকে একটু গুছিয়ে বাগিয়ে রাখলো। আর এই এত ধুলো বেরিয়েছে, এই যে এখানে চালের বস্তা আরে রাখা হয়েছে। আর এর তো শুধু ওই হচ্ছে বন্দুক নিয়ে গুলি করা খেলা। তো বন্ধুটা নিয়ে আয় যা। আর এদিকে আমি জাস্ট তৈরি করলাম আলু মশলা, দেখতেই পাচ্ছেন পুরো গরম গরম একেবারে। আমাদের বেশ কাঁচা লঙ্কা কুচি টুচি দিয়ে বেশ ভালো করে করলাম। গজুর আর গণদ্বীপের জন্য এখানে করেছি।
আজকে কাটছি গোড়া মোড়া, রাতখান কাটলে ভালো হতো, একটু রোদে দিতাম। 10টা বেজে গেল।
করবো।
আজ বিকালবেলায় করবো।
এদিকে আমের সাথে আবার কচি কচি পেয়ারা দেখছি যে,
হ্যাঁ, এটাই যে চাটনি হবে।
পেয়ারার চাটনি হবে।
হ্যাঁ, পেয়ারার চাটনি।
মুড়ি খাওয়া দাওয়ার পর স্নান টান করে এসে দেখি ঘড়িতে বেজে গেছে 12টা। ব্যাস স্নান করে এসে একটু ক্রিম মাখবো, তখন এই যে ভাই বোনের খুনসুটি শুরু হয়ে গেল। দিনে যে কতবার হয় তার ঠিক নেই। এমনি এমনি হঠাৎ আমি দাঁড়িয়ে আছি, কি করবে এসে মেরে চলে যাবে, এইরকম করে করে ও আমার সাথে বেশ মারপিট করে। তো আর কি বলবো বলুন, ছোট ভাই একটু তো মার সহ্য করতেই হবে। আর সবথেকে বড় কথা, ছোটো ভাই বলে কেউ বলবে না, ওর যা লম্বা হয়েছে না, আমারই দাদা বলে সবাই। যদি একসাথে বাইরে বেরোয় কোথাও, বলবে এটা তোর দাদা, আমিও বলি হ্যাঁ এটা আমার দাদা। তো যাই হোক, তারপরে যে স্নান টান করে দেখতে পাচ্ছেন একটা ছোট পুরনো ভাঙা বাক্স, অনেক দিনের পুরনো নিয়ে চলে এলাম একটা বাক্স। তো এটা আনার একটাই কারণ, এটা আজকে মা যখন পরিষ্কার করছিল না তখন বার করেছিল, তো দেখে মনে হলো যে কী রাখবো কী রাখবো। তখন দেখছি ব্যাগের মধ্যে এই ফাইলগুলো বেশ অনেকদিন থেকে এরকম করে পড়ে আছে। তো ব্যাগের মধ্যে রাখার থেকে যদি আমি এই বাক্সটাতে বেশ ভালো করে গুছিয়ে রাখি, আশা করি ভালোই থাকবে, কারণ ব্যাগের থেকে এই বাক্সতে আরোই ভালো থাকবে। এখন একটা হাতের সামনে পেয়েছি রাখছি, তারপরে এটা শুধু আমার জিনিসপত্রই আছে, আরও বাড়ির সবার যেগুলো আছে সেইগুলো আমি একটু গুছিয়ে বাগিয়ে রাখবো, তার জন্য একটু টাইম দরকার। তো এখন এটা আমি দেখলাম যে একটা ভালো আছে যখন একটা রেখে দিই, তারপরে ওগুলো আবার রাখবো। তো এরপরে খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া।
আজকে দুপুরের খাবার কিন্তু একেবারে খুব সিম্পল, তার জন্য দেখতে পাচ্ছেন পাতলা করে মুসুর দিয়ে আম দিয়ে ডাল হয়েছে, শাক ভাজা, আর বাচ্চাদের জন্য হয়েছে আলু ভাজা আর সোয়াবিনের তরকারি। এই আমের ডালটা কিন্তু খেতে দারুণ লাগে। আর ছিল আলু ভাতে, আবার মা দেখছি পাতে দিল করলা পাতা দিয়ে আলু দিয়ে তরকারি। ব্যাস, এই দিয়ে ডাল মেখে আর আলু ভাতে দিয়ে বেশ ভালো করে জমিয়ে আজ দুপুরের খাওয়াটা খেয়ে নিলাম। আজকে তো 25শে বৈশাখ, তার জন্য এই যে হালখাতার প্যাকেট এসছে, একটু
এই ঠান্ডাটা আমি খাবো। খাবো তো? কেন?
খুলো, দাঁড়া, এটা খুলতে হবে।
আমি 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 মিষ্টি
কি কি ক্যালেন্ডারটা আছে দেখি।
ঠান্ডাটা আমার।
মিষ্টি, কি মিষ্টি আছে? মিষ্টি প্যাকেট এলে আগে মনে হয় কি মিষ্টি আছে, কি মিষ্টি আছে।
ও বাবারে, অনেক মিষ্টি আছে গো। লে, আগে কোনটা খাবি খা, একটা খা।
ব্যাস, যে আগে
গোজো খেলাম।
আমি একটু পরে খাচ্ছি, রাখো, আমি একটু ফ্রেশ হব।
আমি একটা খাবো, এই একটা, এই মিষ্টি একটা আমি খাবো।
আরে মুখটার অবস্থা দেখেছো, সকাল থেকে আজকে ফ্রেশ হতে পারিনি। না, আমি একটু ফ্রেশ হবো, প্রচুর গরম করছে।
খাপেই থাকবে না, আর বার করবো না।
না, রেখে দাও। বাইরে অন্ধকারে কিন্তু বেশ ভালোই ঝড় হচ্ছে, আশা করি একটু পরে জলও হবে। আর একটু যদি জল হয় না, শান্তি পাওয়া যাবে। আর এদিকে রান্নাঘরে আজকে আমাদের ঠাকুমা রাতের রান্না করছে পোস্ত, আর কি সাথে
ডাল হবে আর এই ভাত।
ভাত, ছোট বাবুর জন্য ভাত হচ্ছে, আর যে পোস্ত হবে, ডাল হবে।
আজকে সকাল থেকে একটু টাইম করতে পারিনি, তাই যে সন্ধ্যাবেলাতে চালগুঁড়ির সাথে একটু মধু মিশিয়ে মাখছি।
তুই তো বলছো যে জল হলে শান্তি পাবো, এখন তো লোডশেডিং হয়ে যাবে,
আমার মুখে না কয়েকটা ব্রণ আবার দেখতে পাচ্ছি। আমার মুখে সচরাচর ব্রণ হয় না, কিন্তু এই গরমে ঘাম জমে জমে ব্রণগুলো যেন সব বেরিয়ে যাচ্ছে।
না সেটা না, জল হয়ে যদি পরিবেশটা ঠান্ডা করে তখন লোডশেডিং হলেও কোনো অসুবিধা নেই।
এখন কি করে খাবি বল?
নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। এই গরমে দেখুন আবার মুখে কয়েকটা ব্রণ বেরিয়ে গেছে, এখানে একটা, এখানে একটা। আমার মুখে সেরকম কোনো মানে সেরকম ব্রণ হয়নি, এই গরমে মানে অতিরিক্ত গরমে আবার হতে শুরু করেছে, তো তাই একটু যাই হোক মাখামাখি করছি। এরপরে দুটি খাবো। শিশিতে তেল আছে, এইটা 2 চামচের মতো হয়তো হবে। তো আমি বলছি যে অনেকগুলো মিষ্টি আছে আর মুড়ি খাবো নি, বললাম আপনাদেরকে যে দুটি মুড়ি খাবো, তো ভাবলাম যে মুড়ি না খেয়ে পরোটা করে দিতে বলছি। দিয়ে আমাকে বলছে তেলের শিশিটা আন, তেলের শিশিটা আনতে যেয়ে দেখছি না এই তেল আছে, এই তেলে কটা পরোটা হবে? দুটো হয়ে যাবে তো,
দুটো হবে তো, পরোটা হবে বলে তো জানিনি, নাহলে তো আনতো।
নাহলে আনতে।
হ্যাঁ, অনেকদিন পরোটা হয়ও নি, আর রুটি হচ্ছে, পেট খারাপ হয়ে যাবে পরোটা খেলে।
তো ওই যে মা ওদিকে তো রুটি সেকছে আর যে জেঠিমা বেলে দিচ্ছে। বৃষ্টি হবে বলে যা ঝড় উঠলো, কিন্তু যে কি অবস্থা, গরম রেখে দিল একেবারে।
পরোটা হয়নি, রুটি হয় কম করে, তাই কি অনুকে খেতে মন যাচ্ছে, তাহলে এমনি এমনি করে।
অনেকদিন থেকে পরোটা খেতে ইচ্ছে করছিল, আজকে তো বললাম করেই দিল। পরোটার সাথে ছিল পোস্ত, ঠাকুমার হাতের তৈরি পোস্ত, আর ছিল মিষ্টি। তো হঠাৎ করে ভাবছেন পোস্ত আর পরোটা বা রুটির সাথে যে কোনো তরকারি খেতেই ভালো লাগে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।